আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন ভিডিও। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ পাঁচ মে দু হাজার চব্বিশ রোজ রবিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি তালগাছি গরুহাটে। আর এই তালগাছি গরুহাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার পাশে এই হাটটার অবস্থান। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তালগাছি গরুহাট থেকে আপনাদেরকে বাচ্চা ছাড়া কিছু রানিং দুধের গাভী দেখাবো বুলবুল মেম্বার কাকার ডোগা থেকে। তো প্রতি সপ্তাহে চেষ্টা করি দু একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে আমরা বুলবুল মেম্বার কাকার গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। তো কাকা এখানে রয়েছে, আমরা কাকার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, পাবনা জেলা।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে, খালি গাভী অর্থাৎ বাচ্চা ছাড়া।
খালি গাভীর ব্যাপার। জি, বাচ্চা ছাড়া রানিং দুধে।
আচ্ছা, বর্তমান বাজার কেমন যাচ্ছে, কেনাকাটা কেমন?
বাজার কেনাকাটা একটু কম।
আচ্ছা, ঈদ পরে আসলে ধান কাটাকাটির কারণে মনে হয় একটু কেনা বেচা কম হচ্ছে না?
জি জি,
তা গাভীর দাম তো কম হওয়ার কথা, মোটামুটি কম আছে না?
কমই তো। জি,
আচ্ছা, বেচা কিনা কয়টা করলেন এ পর্যন্ত?
এ যাবৎ গোটা চারিক করছি।
গোটাচারি করেছেন।
জি,
আচ্ছা, এখন অনেকগুলো গাভী আছে এ পাশে।
মেলা গাভী আছে, গাভী গাভী।
আচ্ছা, তো আসেন আমরা দর্শকদের গাভীগুলো আগে দেখাই, তারপরে কথা বলি দেখতে দেখতেই। এ পাশ থেকে শুরু করি ছোট থেকে। এক নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি কাকা, এই গরুটা কি জাতের?
এটা জার্সির করো।
Jersey cross.
জি, দাঁত ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে ছয়টা। বাচ্চা কয়টা দিছে কাকা?
বাচ্চা দিছে
দুইটা।
জি
একদম সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
জি জি,
দুইটা বাচ্চা দিছে, বাটতলা ক্লিয়ার।
একবারে ক্লিয়ার।
আচ্ছা, সুস্থ সবল গাভী তো।
হ্যাঁ জি, দুধ পাবে আটটা।
দুধ কয় লিটার পাওয়া যাবে? আট লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন গরুটার?
পঁচাশি।
মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকার গাভী। প্রথম গাভীটা আমরা দেখে নিচ্ছি দর্শক।
জি,
পরের গাভী দেখবো, দুই নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, আরেকটা ছোট গরু, জার্সি ফিজিয়ান মনে ক্রস আছে কাকা।
এটাও যাচ্ছে, খরচ আছে। হ্যাঁ,
আচ্ছা, জার্সি ফিজিয়ান ক্রস, দুই নাম্বার সিরিয়ালের গরু। দাঁত কয়টা হয়েছে?
দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে হয়েছে চারটা। বাচ্চা কয়টা দিছে?
একটা।
একটা।
জি,
আচ্ছা, চার দাঁত কিন্তু বাচ্চা দিয়েছে একটা। এখন বাটতলা ক্লিয়ার আছে,
বারতলা ক্লিয়ার, দুধ আছে লিগেলে বারোশের।
লিগেলি বারোশের।
জি,
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। এই যে
এই অবস্থায় মোটামুটি গরুটা বিক্রি করলে হাটে দাম কত চাচ্ছেন কাকা?
এটা দাম চায় একশো পাঁচ।
একশো পাঁচ।
জি,
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আছে, হালকা পাতলা আছে।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা কাকা, তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
হলস্টান
হলস্টাইন ফিজিয়ান।
জি, এটা চার দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে চারটা।
জি, বাচ্চা দিছে একটা।
বাচ্চা কয়টা দিছে কাকা? একটা। আচ্ছা, দাঁতে চারটা, বাচ্চা দিছে একটা। মোটামুটি সুস্থ সবল আছে তো?
একবারে সুস্থ সবল বাচ্চা গরু, বিয়ে হিসাব বারো দিন বিয়ে বাচ্চা মারা গেছে, একবারে সৎ সাথে,
আচ্ছা, একদম ক্লিয়ার, শুধু বাচ্চাটা মারা গেছে, এটাই সমস্যা।
একবারে ক্লিয়ার। জি জি জি,
আচ্ছা, গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন আসতেছে?
দুধ আসবে একেবারে সর্বনিম্নে বারোটা।
বারো লিটার।
জি,
আচ্ছা, একটু সরাই দিবেন। আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখতেছি এই মুহূর্তে। বারো লিটার দুধ আসলে এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাই একশো পনেরো।
একশো পনেরো, মানে এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা তিন নাম্বার সিরিয়ালের চার দাঁত বয়সের বকনা গরু, মানে প্রথম বাচ্চা দিয়েছিল।
জি জি জি, আছে হালকা।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। চার নাম্বার সিরিয়ালের একটু বড় সড়ো গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা? দাঁতের চারটা।
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
একটা।
বাটতলা তো মোটামুটি দেখতেছি মাশাআল্লাহ, রগগুলো ফাটাফাটি।
হ্যাঁ, দুধ আছে সতেরোটা।
সতেরো লিটার।
জি জি জি,
গরুর মাস্টার না? এই যে পাশের থেকে এক ভাই বলতেছে গরুর মাস্টার। দুধ তাহলে কয় লিটার? সতেরো।
সতেরো ক্লিয়ার।
চারটে বাটি ক্লিয়ার। আচ্ছা, সতেরো লিটার দুধ আসলে বাচ্চা কয়টা দিছে? দুইটা?
একটা একটা।
একটা। আচ্ছা, কাকারা মনের ভুলেও দুইটা বলে না, বুঝি না, মানে হঠাৎ করে তো ভুল করে বলে ফেলবি যে দুইটা,
ভুল করলে তো মারা পড়ে যাবো না, মিথ্যে হলো তা তো করা যাবে না।
ভুল করলে তো মারা পড়ে যাবো না। আহ সেটাই সেটাই না, সঠিক তথ্য অবশ্যই দিবেন। যেহেতু দাঁতে চারটা, প্রথম বাচ্চা।
জি,
গাভীটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতেছি। আসলে নাভি নাই, দুধের ব্যান্ড পাইপগুলো মাশাআল্লাহ ফাটাফাটি,
না না, দুধ আছে সতেরো লিটার, দোয়া নেবে উনি।
দহন করে নিবে। জি জি সেটাই, দর্শক যেই নেক দহন করে নিতে পারবে।
জি জি জি, দেড়শো।
দাম কত চাচ্ছেন গরুটার? সই এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, এক লক্ষ পনেরো।
একটু কম করেন কাকা,
কম বেশ আলি পারে, এখন একটু তো কম বেশ করাই লাগবে।
একটু কম বেশ করবেন না?
জি জি,
যদি হাটে বিক্রি হয় তো আলহামদুলিল্লাহ, না হলে বাড়ির উপর থেকে দর্শক দেখে শুনে দহন করে নিতে পারবে।
আর না হলে বাড়ির পর দিয়ে দেবে, নিতে নিতে পারে। জি জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি।
আচ্ছা ওটা লেও।
এই গরুটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া।
মোষে অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালের গরু মোষে অস্ট্রেলিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
বাচ্চা কয়টা দিছে? তিনটা না চারটা?
দুটি দিছে।
দুইটা।
জি
আচ্ছা, বাচ্চা দিছে দুইটা, দাঁত হয়ে গেছে ছয়টা।
জি,
আচ্ছা, বাচ্চা ঠিক আছে, সুস্থ আছে।
একবারে ক্লিয়ার।
আচ্ছা, এটা দুধে কেমন আসবে?
এটার দুধ পাবে তেরো লিটার।
তেরো লিটার।
জি
আচ্ছা, তেরো লিটার দুধ, বাট ক্লিয়ার, সুস্থ সবল গাভী, শুধু বাচ্চাটা নাই। আচ্ছা, আর বর্তমানে তালগাছি গরুহাটে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ব্যবসায়ী কিন্তু বুলবুল মেম্বার কাকা প্রতিনিয়তই একাধিক গাভী বিক্রি করে থাকে হাটে। আপনারা চাইলে প্রতি রবিবার এই তালগাছি গরুহাটে এসে বাচ্চা ছাড়া রানিং দুধের সুস্থ সবল গাভী নিতে পারবেন।
জি। জি,
কাকা, দাম কত চাচ্ছেন গরুটার?
এটার দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
পাঁচ নাম্বার সিরিয়ালের গরুটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনার হালকা সুযোগ রাখছেন কাকা।
রাখছি।
ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি মাঝারি আকৃতির, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা বয়স হয়েছে দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত। বাচ্চা ছিল?
বাচ্চা ছিল, মারা গেছে।
আচ্ছা, দুই দাঁতে বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই।
না,
বাচ্চা ক্লিয়ার?
একবারে ক্লিয়ার।
চার বাটি আছে তো নাকি?
হ্যাঁ, চার বাটি আছে, দুধও আছে বারোটা।
আচ্ছা, দুধ আছে বারো লিটার, দুই বেলা দহন করে দেখা দিতে পারবেন।
জি, দোয়া দেখা যাবে।
আচ্ছা, এই গাবিগুলো আপনারা ব্যাপারী ভাইরা আবার বিগ বডির বলেন, কিন্তু আসলে মূলত কিন্তু মাঝারি আকৃতির গাবি।
জি, মাঝারি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
ওটা দাম চা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
রাখছি।
আচ্ছা, আসেন দর্শকদের পরের গাবিটা দেখা। সাত নাম্বার সিরিয়ালে কাকা আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
ওটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, দাঁতে ছয়টা, বাচ্চা কয়টা দিছে?
হয়েছে, কত হয়েছে? বাচ্চা হয়েছে দুটি।
ছয় দাঁত, দুইটা বাচ্চা দিয়েছে। বাটতলা ক্লিয়ার আছে কাকা?
আচ্ছা,
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ওই যে গরু
কত লিটার দুধ পাচ্ছেন কাকা দুই বেলা দিয়ে?
বারোটা।
বারো লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে দাম কত যাচ্ছেন?
এটা দাম চাই এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আছে হালকা পাতলা।
আচ্ছা, আর কম বেশি তালগাছি হাটে বুলবুল মেম্বার নামে তো দর্শকরা কম বেশি জেনে গেছে যে তালগাছি হাট মানেই বুলবুল মেম্বার কাকার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, পড়ছে। জি জি জি
দর্শকরা এসে সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে নাকি?
জি,
আচ্ছা, আসেন পরের গরু দেখি। আট নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুটি।
দাঁতে দুইটা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা গরু।
জি জি,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল আছে কাকা? আচ্ছা, এই অবস্থায় মোটামুটি গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
হ্যাঁ, এটা দুধ পাবে দশ এগারো।
দশ থেকে এগারো লিটার।
জি জি
সুস্থ সবল গাভী, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এটা দাম চাই এক লক্ষ তিরিশ।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, উলান সাবার সব ক্লিয়ার?
সব ক্লিয়ার।
আচ্ছা, দুধ দোয়াইতে দিবে তো আবার গরু, লাতি টাতি মারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আচ্ছা, দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, আট নাম্বার সিরিয়ালের গরু, দুই দাঁত বয়স।
তিরিশ। জি জি, দুই দাঁত বয়স।
আচ্ছা, মাত্র দুই দাঁতের গরু, কিন্তু বাচ্চা নেই। সমস্যা হলো কাকারা বাচ্চা ছাড়া রানিং দুধই গাভী বিক্রি করে থাকে।
জি
আপনারা যারা এই গাভীগুলো নিতে চান এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি,
পরে একটা বড় সড়ো গাভী দেখতেছি নয় নাম্বার সিরিয়ালের,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত, তলার গেটা মোটামুটি ক্লিয়ার না?
হ্যাঁ, ক্লিয়ার, সব ক্লিয়ার।
বাটটা ঠিক আছে।
দুধও আছে দুটি।
কয়টা বাচ্চা দিছে? দুইটা।
হ্যাঁ,
দুধ কয় লিটার আছে দুই বেলা দিয়ে?
ওটার দুধ আছে দুই বেলা চোদ্দ।
চোদ্দ কেজি।
জি জি
চোদ্দ কেজি দুধ আছে দুই বেলা দিয়ে।
জি।
পাশে আরেকটা বড় গরু আছে, সরাই দেন, আগে এটা দেখাই নেই। গরুটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম ছ দেড়শো।
দেড়শো।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা।
আসেন পরে আরেকটা বড় গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া।
মৎস্য অস্ট্রেলিয়ান।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত, মৎস্য অস্ট্রেলিয়ান, সুস্থ সবল আছে।
একবারে সুস্থ সবল।
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে?
এটা বাচ্চা দিছে একটা।
একটা।
জি, বাটে দুধ আছে চোদ্দ লিটার।
বাটে দুধ আছে কেমন? চোদ্দ লিটার।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি জি।
দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাওয়া এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা।
আচ্ছা, হালকা পাতলা আলোচনা করে দর্শকরা সরাসরি এই গাভীগুলো নিতে পারবে।
জি জি।
আচ্ছা, বড় বডির আরেকটা গাভী দেখে নিলাম। কাকা, আমরা এগারো নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গরু দেখতেছি আপনার। এই গরুটা কি জাতের?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
ওটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, এগারো নাম্বার সিরিয়ালের চার দাঁত বয়সের গরু, বড় সড়ো বডি।
জি, একটা
বাচ্চা কয়টা দিছে? একটা। সুস্থ সবল আছে।
আছে।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ পাবে ষোলোটা।
ষোলো লিটার।
জি,
আচ্ছা, ষোলো লিটার দুই বেলা দিয়ে দর্শকরা চাইলে দহন করে নিতে পারবে।
দুই বেলা, দুই। জি,
আচ্ছা, নাভি টাভি কিছুই নাই, বিগ বডির একটা গরু।
না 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 না, খুব
অনেকেই নাভি দেখতে চান যে জাত মানে ক্লিয়ার আছে কিনা, এ টু জেড আপনারা দেখে নিতে পারবেন এই হাট থেকে।
জি।
দাম কত যাচ্ছেন কাকা?
ওটার দাম চায় একশো ষাট।
একশো ষাট।
জি, দামি গাভি।
এটাই মনে হয় সবচেয়ে দামি গাভি আপনার।
হ্যাঁ, গাভি ওটা ভালো গাভি।
আচ্ছা, দেড় লক্ষ টাকার দুইটা দেখেছি, আর এটা হলো আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
জি আছে।
আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, এটা সিরিয়ালে এগারো নাম্বার গাভি দেখলাম। বারো নাম্বার সিরিয়ালে আরেকটা গাভি দেখতেছি, বড় গাভি। এটা তো হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
এটাও হলস্টাইন, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি, বাচ্চা দিছে একটা।
বাচ্চা কয়টা দিছে? একটা।
হ্যাঁ,
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে। দাঁত তো সঠিক বলতেছেন নাকি?
যদি দেখান যাবে।
আচ্ছা, দুধ যেটাই আসুক দাঁত তো আর মিথ্যা বলা যায় না। দেখি একটু কাকা দেখাই দিচ্ছে।
এই দেখো দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, তো যা হোক, আপনারা দাঁত এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না,
কারণ দাঁত দেখা যায়, দুধ আপনার দুই চার পাঁচ কেজি কম বেশ হতে পারে, কিন্তু দাঁতটা কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
দুধও কম হবে না আমার কাছে। জি জি।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাই এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
রাখছি।
আচ্ছা, চলেন ওপাশে আরো কিছু গরু রয়েছে, সে গরুগুলো দেখাই দেয় দর্শকদের। এই গরুটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ছয়টা।
ছয় দাঁত।
হ্যাঁ,
হলস্টেন ফ্রিজিয়ান ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দুটি।
দুইটা।
জি
আচ্ছা, এখন সুস্থ সবল আছে?
জি জি।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ পাবে দশটা।
দশ লিটার। দাম কেমন চাচ্ছেন কাকা?
এটা দাম চাওয়া একশো তিরিশ।
একশো তিরিশ, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
আলোচনার সুযোগ রাখছেন তো নাকি?
আছে আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ রাখছেন। কাকা, পাশে একটা সাদা গরু দেখতেছি আপনার, এই গরুটা কি জাতের?
হ্যাঁ, এটা রানী শঙ্করও ধরা চলে, আবার হলস্টান ফিজিয়ানও
আচ্ছা, জাত তো মনে হয় হলস্টেন ফ্রিজিয়ান, অনেকে রানী বলে আর কি।
রানী বলে।
দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁতের গরু। বাচ্চা ছিল তো নাকি?
জি জি।
এখন বাচ্চা নাই।
না না, দুধ আছে, এখনো দশটা দুধ আছে।
বাটে কি দুধ আছে না দুধ ছেড়ে দিয়েছে? দশ লিটার।
জি।
বলেন কি, কিন্তু বাট কিন্তু আপনার একদম শুকনা মনে হচ্ছে।
না, ওই দোয়া না, ঠেকানি নাই, একবারে ক্লিয়ার।
আচ্ছা, বাট চারটায় ক্লিয়ার আছে। দাম কত আসবে?
এটা দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি
আচ্ছা, একশো পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
আছে।
দর্শক, আমরা মোটামুটি বুলবুল মেম্বার কাকার আজকে একাধিক গাভী দেখলাম, কারণ আজকে একটু সকাল সকাল চলে আসছিলাম। মোটামুটি এগারোটার সময় ভিডিও ধারণ করতেছি আমরা, এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে গেছে, যার কারণে আজকে আপনাদেরকে অনেকগুলো গাভী দেখাতে পারলাম। তো যারা সরাসরি আপনারা এই হাটে আসতে চান, তারা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার হাইওয়ে যে রাস্তাটি রয়েছে, ঠিক রাস্তার পাশেই এই তালগাছি নামক স্থানে তালগাছি পশুর হাট নামে পরিচিত গাভী গরুর জন্য একটা হাট। সবচাইতে কম দামে এই হাট থেকে কিন্তু আপনারা গাভী গরু সংগ্রহ করতে পারবেন, বাচ্চা সহ দুধের ও বাচ্চা ছাড়া। তো আপনারা অনেকেই হয়তো এই হাটে আসতে চান, হাটে এসে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।